নিজের ছেলের কাঁধে চড়ে হজ করার সময় একজন মা হঠাৎ ছেলের মাথায় জুতা দিয়ে মারতে থাকে এবং বদয়া দিতে থাকে তুই মরে যা ধ্বংস হয়ে যা কিন্তু কেন ছেলেটা কি এমন করেছিল কি এমন অপরাধে ছেলেটার কপালে জুটেছিল এই ভয়াবহ পরিণতি ছেলেটার কি আসলেই কোনো দোষ ছিল নাকি এর পিছিয়ে লুকিয়ে আছে একটি নির্মম সত্য যা প্রত্যেকটি মানুষের হৃদয় নাড়িয়ে দেবে এই সত্যটি উদ্ঘাটন করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ছোট্ট একটা গ্রামে বাসিরা খালা নামে এক বৃদ্ধা মা বাস করতেন বয়সের ভারে তার পিঠ বেঁকে গেছে এবং তার চোখে থাকে ঘোলাটে একটা চশমা তার ছেলের নাম ছিল আরিফ এবং একসময় সে ছিল তার মায়ের চোখের মনি ছেলেটা ছোটবেলায় যতটা আদরি ছিল বড় হয়ে ততটাই নাফারমান হয়ে গেছে বাবার মৃত্যুর পর মা তাকে অনেক কষ্ট করে মানুষ করেছে কিন্তু আরিফ যখনই যুবক হলো তখনই শয়তান যেন তার ঘাড়ে চেপে বসেছিল বাসিরা খালা অশ্রুভেজা চোখে আল্লাহর কাছে দোয়া করতেন ইয়া আল্লাহ আমার ছেলেকে তুমি হেদায়াত দাও দিনের পর দিন রাতের পর রাতে এই একই দোয়া চলতে থাকল কিন্তু ছেলের আচরণ একটুও পাল্টাল না উল্টো দিনে দিনে সে আরও ব্যাদব হয়ে উঠল একদিন গ্রামের এক মহিলা এসে কাঁদতে কাঁদতে বা খালাকে বলল খালা আরিফাত স্কুলের মেয়েদের বিরক্ত করছে তাদের সাথে খুব অশ্লীল ও বাজে ভাষায় কথা বলেছে দয়া করে আপনি ওকে একটু বোঝান খালার চোখে পানি চলে এলো তিনি নিচু গলায় বললেন মেয়ে আমি তো শুধু দোয়া করতে পারবো তাছাড়া আমার আর কিছুই করার নেই কারণ সে আমার একটা কথাও শোনে না তখন মহিলা বলল তাহলে একটা কাজ করুন ভালো একটা মেয়ে দেখে আপনার ছেলের বিয়ে দিয়ে দিন একটা মেয়ের সোহাবতে থাকলে হয়তো ও ঠিক হয়ে যাবে এ পরামর্শ বসিরা খালার মনে গেঁথে গেল বসিরা খালার ভাইয়ের এক মেয়ে ছিল নাম নুরিন সে ছিল খুব সুশ্রী এবং সুশিক্ষিতা ধর্মকর্মী কিছুটা দুর্বল হলেও সে খুবই স্মার্ট খালা নিজের ভাইয়ের বাড়ি গিয়ে বিয়ের প্রস্তাব দিলেন তারা শুরুতে রাজি হয়নি পরে খালার বিশেষ অনুরোধে তারা রাজি হয় খুব ঘটা করে সে তার ছেলের বিয়ে দিল আয়োজনে কোনো কমতি ছিল না বিয়ের পরের দিনই খালার ভাই এসে তিনটি হজের টিকিট দিলেন একটা বসিরা খালার জন্য আরেকটা আরিফের জন্য এবং আরেকটা একটা নুরিনের জন্য আরিফ চোখ কুচকে বলল আব্বা হানিমুনে যাবার সময় আপনি আমাদেরকে হজের টিকিট দিচ্ছেন লন্ডনের টিকিট দিলে কি খুব বেশি সমস্যা হতো ছেলের মুখে এমন কথা শুনে বসিরা খালার মুখ বিবর্ণ হয়ে গেল তার চোখে জল চলে আসলো তিনি বললেন যে ঘরের মধ্যে ফেরেস্তারা বসেন যেখানে যাওয়ার সুযোগ পাওয়ার জন্য মানুষ রাতভর কান্নাকাটি করে আর সেখানে যেতে বললে তুমি মুখ পাকাও তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে তিনি নিজের ঘরে চলে গেলেন রাতে নুরিন তার স্বামীকে বুঝিয়ে হজে যেতে রাজি করাই এদিকে তার মা সেই রাতেই আবার দোয়া শুরু করলেন হে আল্লাহ আমার সন্তানকে হেদায়াত দাও হজে যাওয়ার সময় চলে এল তারা তিনজন বিমান ধরল মক্কায় পৌঁছে তারা দুটি রুম নিলেন মা এক ঘরে উঠলেন আর আরিফ নুরিন আরেক ঘরে উঠলেন কিন্তু রাতে সেখানে তারা উচ্চ স্বরে গান বাজিয়ে হাসাহাসি করতে লাগল পাশের কক্ষগুলো থেকে তাদের হাসাহাসির শব্দ শোনা যেত কেউ কেউ দরজায় টোকা দিয়ে বলতেন ভাই একটু তো খেয়াল করুন আপনারা যেগুলো করছেন সেগুলো হারাম কিন্তু আরিফ জোর গলায় তাদের জবাব দিত আপনার সমস্যা কি আপনি আপনার কাজ করুন আর আমাদেরকে আমাদের মতো থাকতে দিন তিন দিন ধরে এমনিতেই চলতে থাকল বুড়ি মা কাবা শরীফের সামনে গিয়ে মাথা নিচু করে বসে পড়লেন চোখ বেয়ে পানি ঝরছে সেই মুহূর্তে বসিরা খালা একটি দোয়া করলেন আল্লাহ যদি আমার দোয়া কবুলের সময় এসে থাকে তবে আমার ছেলেকে হেদায়েত দাও আর যদি সেটা না হয় তবে আমার নিয়তি থেকে তাকে সরিয়ে দাও এই প্রথম এই বুড়ি মাতার তার ভাঙা কণ্ঠে ছেলের মৃত্যুর দোয়া করলেন পরদিন সকালবেলা তারা তিনজন কাবা ঘর তাওয়াফ করতে গেল কাবা শরীফের সামনে হাজার হাজার মানুষ চোখের পানি ফেলছে তারা সবাই হাতে তসবি আর মুখে লাব্বাইক লাব্বাইক ধ্বনি করতে থাকল কিন্তু সবার মাঝে একজন মা নিঃশব্দে কাঁদছেন তার দোয়ার কথা কেউ শুনছে না কিন্তু আসমানের মালিক ঠিকই শুনছেন আর এদিকে আরিফ আর নুরিন এবাদতের বাহিরে নিজেদের ব্যস্ত করে রেখেছে কেউ ছবি তুলছে কেউ ভিডিও করছে নুরিন হাসতে হাসতে আরিফকে বলে হাই রে আমাদের কপাল এটা হজ না হয়ে হানিমুন হলে আমরা কত মজা করতে পারতাম আমরা একান্তে কিছু সময় কাটাতে পারতাম এখানে কিছুক্ষণ পর পর মা এসে আমাদের মাথা খায় আরিফ হেসে বলে চিন্তা করোনা আজ বা কাল মাকে কোনো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেব তাদের পাশে দাঁড়িয়েছিল একজন বৃদ্ধ হাজি তাদের কথা শোনার পর সে হতবাক হয়ে গেল মনে মনে বিস্ময়ে ভাবল কাবার ছায়ায় দাঁড়িয়ে এমন কথাও কেউ বলতে পারে একদিন দুপুরে সেই বৃদ্ধ হাজি এসে বললেন বেটা এই যে তোমার মা উনি সেই মা যার পায়ের নিচে তোমার জান্নাত বৃদ্ধকে আর কথা বলার সুযোগ না দিয়ে আরিফ বলল আপনি নিজের ওয়াজ নিজের কাছে রাখেন এখনকার সব বুড়োই দেখি ওয়াজ করে আমি শান্তি চাই বৃদ্ধ মাথা নত করে চলে গেলেন রাতের বেলা বসিরা খালা আরিফ ও নুরাইনকে বলল বাবা তোরা এশার নামাজটা আদায় করে ফেল কিন্তু আরিফ বলল আমরা সারাদিন পর একটু শুয়েছি এখন একটু আরাম করতে দাও নুরাইন কিছু বলল না শুধু চুপচাপ মোবাইল দেখতে লাগল সেই রাতেই বুড়িমা আবার কাবার সামনে বসে দোয়া করলেন হে খোদা যদি আর কিছু বাকি না থাকে তবে আমাকে নিয়ে নাও কিন্তু আমি আর এই কষ্ট নিতে পারছি না পরদিন সকালে হাজিরা যখন কাবাঘর তাওয়াফ করছেন হোটেলে আরিফ আর নুরিন তখনও ঘুমিয়ে আছে হঠাৎই ঘুম ভেঙে জেগে ওঠে নুরিন এবং চিৎকার দিয়ে বলতে থাকে আগুন আগুন আরিফ আমার সারা শরীর আগুনে জ্বলছে নুরিনের মুখ থেকে ফেনা বেরোতে থাকে তার চেহারাগুলো লাল হয়ে গেছে তার হাত পা কাঁপছে আরিফ নুরিনের দিকে তাকিয়ে চমকে ওঠে নুরিন পুরোপুরি ভয়ঙ্কর একটা মানুষ হয়ে গেছে ভয় আর পাগলামি মিশে গেছে তার চোখে সে চিৎকার করে বলে ওঠে আমার শরীর আগুনে পুড়ছে আমাকে বাঁচাও আরিফ নরিনের দিকে এগিয়ে গিয়ে তাকে ধরতেই তার নিজের শরীরও কেঁপে ওঠে আরিফ তার কাঁধে এক প্রকার কামড়ের মতো জ্বালা অনুভব করে তার শরীর ঘেমে যায় এবং শ্বাস বন্ধ হয়ে আসে এমন অবস্থা দেখে হোটেল কর্তৃপক্ষ ভয় পেয়ে তাদের দুজনকে নিয়ে গেল হাসপাতালে ডাক্তাররা সব কিছু ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করল কিন্তু সব রিপোর্ট স্বাভাবিক কিন্তু লক্ষণ তো খুব ভয়ঙ্কর নুরিনের জেউভা বেরিয়ে আসছে চোখ দুইটা ফুলে উঠেছে গলার ভিতর কেউ যেন কাটা ঢুকিয়ে দিয়েছে বলে মনে হচ্ছে তার আরিফের মুখ কালো হয়ে যাচ্ছে আর হাত পা অবশ হয়ে যাচ্ছে সে ছটফট করতে করতে বলছে আমার শরীর ছিঁড়ে যাচ্ছে কে যেন ভেতর থেকে আমাকে আছড়াচ্ছে ও মা আমাকে বাঁচাও সমস্ত ডাক্তাররা হতবাক হয়ে বলল এটা ভাইরাস নয় তবে এটা কিছুটা অদ্ভুত প্রকৃতির মনে হচ্ছে ওদের শরীরে আগুন লেগেছে কিন্তু তার উৎস খুঁজে পাওয়া যাচ্ছে না এ খবর পৌঁছায় বা সিরা খালার কানে তখনও তিনি কাবার সামনে তসবি হাতে নিয়ে বলছিলেন ইয়া আল্লাহ আমার দোয়া তুমি কবুল করেছ আমি তো কেবল আমার মনের ব্যথাটুকুই তোমাকে বলেছিলাম বদদোয়া দিতে চাইনি যদি কষ্ট দিতেই হতো তবে আমাকেই দিতে আমার ছেলেকে বাঁচিয়ে রাখো ওকে মাফ করে দাও তারপর তিনি শেষদায় পড়ে যান তখন সেখানে অনেক লোকজন জড়ো হয় কেউ বলেন এই মা হচ্ছেন সেই মা যার দোয়া আল্লাহ কবুল করে ফেলেছে বুড়ি তখন ছুটে যান হাসপাতালে সেখানে গিয়ে দেখেন তার ছেলে হাসপাতালের বিছানায় শুয়ে ছটফট করছে পাশের বিছানায় নরিন বিকৃতি চেহারা নিয়ে শুয়ে বলছে আমার শরীর পুড়ে যাচ্ছে মা এই দৃশ্য দেখে কান্না করতে শুরু করে ছেলেকে সান্ত্বনা দিতে থাকে তারপর মা আল্লাহর শেষদায় পড়ে যান আর বলেন হে আল্লাহ আমি তাদের মাফ করে দিয়েছি তুমিও তাদের মাফ করে দাও রাতে হাসপাতালে বিছানায় শুয়ে থাকতে থাকতে আরিফ একসময় ঘুমিয়ে পড়ে ঘুমের মধ্যে সে দেখতে পায় এক অন্ধকার মাঠ মাঠের চারপাশে ভয়াবহ আগুন প্রচুর মানুষ কাঁদছে কেউ চিৎকার করছে আর একপাশে একটা দরজা খুলছে ভয়ঙ্কর কণ্ঠে কেউ আরিফকে বলছে এই দরজা তোর জন্য তুই তোর মায়ের সাথে যা করেছিস সেজন্য তোর স্থান এখানেই সেই মুহূর্তে জেগে ওঠে আরিফ ঘেমে ভিজে গেছে তার পুরো শরীর কিন্তু তার জিউভা অর্ধেকটা বেরিয়ে এসেছে সে কথা বলতে পারছে না এদিকে নুরিন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে আর বলছে মা আমি খুব খারাপ ছিলাম আমি তবা করতে চাই মায়ের পায়ে পড়তে চাই মা না থাকলে বুঝতে পারতাম না যে আল্লাহ কাকে পছন্দ করেন রাত পেরিয়ে সকাল হল হাসপাতালের জানালায় সূর্যের আলো এসে পড়েছে আরিফ তখনও স্তব্ধ চোখ বড় বড় করে তাকিয়ে আছে ছাদের দিকে যেন কিছু একটা দেখছে কিন্তু কিছুই দেখতে পাচ্ছে না হঠাৎই তার ঠোঁট কাঁপতে শুরু করে আর সে বলতে থাকে ও মাগো আমাকে বাঁচাও নুরিন পাশে বসে কাঁদছে নার্সরা বিস্মিত হয়ে রইল ডাক্তার তো বলেছিল আরিফের মুখ থেকে শব্দ বের হবে না তবে এখন তো সে কথা বলতে পারছে আরিফ তার মাথা নিচু করে তার মাকে ফিসফিস করে তার স্বপ্নের কথা খুলে বলল আমি স্বপ্নে দেখেছি যে একজন পুরুষ যার মুখ আলোয় ঢাকা সে আমাকে বলল তুই জানিস না মা কাকে বলে মা শুধু দুধ দেয় না মা হচ্ছে জান্নাতের দরজা তোরা সেই দরজায় তালা দিয়েছিস যদি বাঁচতে চাস তাহলে তোর মাকে নিজের কাঁধে তুলে সম্পূর্ণ হজ করাবি আর ওনার হাতে যদি তুই জোতোর বাড়ি খাস তবেই মুক্তি পাবি এই কথা শুনে হাসপাতালের সব নার্স ও ডাক্তাররা হতভম্ব হয়ে গেল বাসিলা খালা বললেন তুই সত্যি বলছিস বাবা তুই আমার উপর জুলুম করেছিস আমিও তোর জন্য বদুয়া করে ফেলেছি আরিফ কাঁদতে কাঁদতে বলল মা তুমি আমাকে ক্ষমা করে দাও তোমার জুতো হাতে নাও এবং সেটা দিয়ে আমাকে মারো আমি মরার আগে তোমার জুতোর বাড়ি খেয়ে বাঁচতে চাই চারদিকে শ্বাসরুদ্ধকর পরিবেশ মা কাঁদছেন সাথে ছেলেও কাঁদছে নরিনো হাওমাও করে কেঁদে ওঠে তারপর বাসিলা খালা নিজের পা থেকে পুরানো চপ্পল খুলে হাতে নেন বাসিলা খালা কিছু বললেন না হঠাৎ করে জুতোটা ছুঁড়ে মারলেন ছেলের বুকে আঘাত নয় সে যেন অজুর মতো ঠান্ডা পানি আরিফ সেই জুতোটা জড়িয়ে ধরে কাঁদতে থাকল মনে হল জুতো নয় যেন জান্নাত হাতে পেয়েছে সে এরপর এক অভাবনীয় দৃশ্য দেখা গেল আরিফ তার মাকে কাঁধে তুলে নিয়ে চলে যায় কাবার চত্বরে এবং পবিত্র ঘর তাওয়াফ করছে মাকে কাঁধে নিয়ে আরিফ হাঁটছে চোখে জল আসছে কিন্তু ঠোঁটে শুধু একটা বাক্য আমার মা আমার জান্নাত লোকেরা অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে নুরিন পেছনে পেছনে হাঁটছে তার চোখে অঝর অশ্রু আর মুখে শুধু ফিস ফিস শব্দ আম্মু আমিও আপনার পায়ে পড়ে তবা করছি আমিও আপনার মেয়ে হতে চাই আপনি আমাকে আবার গ্রহণ করুন বা খালা উপর থেকে দুজনের মাথায় হাত রাখেন তোমরা দুজন আজ আমার জান্নাত আল্লাহ চাইলে তোমাদের পাপ ক্ষমা হয়ে গেছে সেই রাত মক্কায় কাটিয়ে সকালে ফিরে আসছে তারা তারা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে হজ শেষে তারা দেশে ফিরে আসে আরিফের মুখে হালকা দাড়ি উঠেছে চোখে এক অদ্ভুত কোমলতা আগে যেখানে ছিল হিংস্রতা এখন সেখানে নম্রতা লুরিন এখন পুরোপুরি পর্দা করে বসিরা খালার চোখে তখন তৃপ্তির অশ্রু ঝরে পড়ে ট্যাক্সি থেকে নামতে গ্রামের সবাই ভিড় করে এলো এক সময় যাদের জন্য মা লজ্জায় মুখ ঢেকেছিলেন আজ তারা তাকিয়ে রইল নিঃশব্দে একজন বলল এটা কি সেই আরিফ যে ছেলেটা মাকে বুড়ি বলে ডাকত আর একজন ফিসফিস করে বলল এটা কি সেই নুরিন যে দুলালের বিয়েতে অর্ধনগ্ন পোশাক পরে এসেছিল আরিফ মসজিদের দিকে এগিয়ে গেল ইমাম সাহেব তাকিয়ে থাকলেন বিস্ময়ে আরিফ বলল হুজুর আমি এখন আর আগের মতো নাই আমি এখন নিয়মিত মসজিদে জামাতে নামাজ পড়ব এবং আমি পাঁচ ওয়াক্ত নামাজের আজান দিতে চাই হুজুর বললেন ঠিক আছে তুমি এখন থেকে মসজিদের মোয়াজ্জিন নুরিন এসে বলল আর আমি গ্রামের মেয়েদের জন্য এক ছোট মাদ্রাসা খুলতে চাই যেখানে নামাজ কোরআন আর মাকে ভালোবাসা শেখানো হবে আমিন সুপ্রিয় দর্শক মণ্ডলী আজকের ভিডিওটা এই পর্যন্তই দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন আর আরও এমন আকর্ষণীয় ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ